আজকে সারাদিন আমরা এক লাগেজ ভর্তি কি কি কেনাকাটা করলাম, আর সাথে কিন্তু এই লাগেজটাও কিনেছি। হ্যাঁ, যে অনেক অনেক কেনাকাটা করতে হবে যদি ব্যাগে না আটে, তাই লাগেজটা নিয়ে নিয়েছি। আর কি কি কেনাকাটা করলাম সেটা আসেন আমি সবাইকে দেখাই, আর কি আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার সব জিনিসই ভালো লাগে। এই যে ফার্স্টে লাগেজটা খুলে ফেললাম। এই যে, আর এত কেনাকাটা কিসের জন্য করেছি, সামনে কিন্তু ঈদ। হ্যাঁ, আর আমরা ঈদ উপলক্ষে কিন্তু কেনাকাটা করার কোনো রিজনই ছিল না, মানে যেহেতু আমাদের কুরবানি আছে, আর আমরা এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমরা কুরবানি দিব, কিন্তু কুরবানি দেওয়ার নিয়ত করেছিলাম যে কয় টাকা দিয়ে, তার থেকে বেশি লেগে গেছে আলহামদুলিল্লাহ। তো আর এই কেনাকাটাগুলা কিন্তু আমরা একটা অকেশনের জন্য করেছি। I mean আমরা কোথাও একটা যাচ্ছি, দেশের বাহিরে যাব না সিঙ্গাপুর না হংকং না ব্যাংকক, কোন দেশে যাবো আমি জানি না, বাট যাবো কোথাও একটা।
<laughs>
হ্যাঁ, তার আগে
এখন পর্যন্ত বাংলাদেশ ট্যুর শেষ করতে পারলাম না, তুমি দেশের বাইরে যাচ্ছ না, শুধুমাত্র ডাবসি ডাবসি দিতে ভালোই পারো। এখন দেখাও কি কি কিনলা।
শোনো, কুড়ে ঘরে থেকে স্বপ্ন দেখতে হয় যে আমি পাঁচতলা বিল্ডিং উঠাবো, তারপরে বিল্ডিং দেওয়া যায়। হ্যাঁ বাবা, রেখে দাও, এটা অ্যালকোহল বাবু, তোমার মুখে যাবে।
ওই যে দেখো তোমার পারফিউম শেষ।
অন্য কিছু দেখাও তুমি সবাইকে। হ্যাঁ, ফার্স্টে দেখাই, এই যে আমার এই সুন্দর প্রিটি কিউট থ্রি পিসটা নিয়েছি আমি। যেহেতু ঈদ উপলক্ষে কোনো কিছু কেনাকাটা করার মুড ছিল না, কিন্তু ঈদের পরে আমরা ট্যুরে যাচ্ছি। হ্যাঁ, আর কোথায় যাচ্ছি সেটাও বলবো, ফুল ভিডিওটা দেখবেন না টেনে। এই যে আমার এই ড্রেসটা আমি দেখাই, ড্রেসটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে চুজ করে নিয়ে দিয়েছে। আমার অনেক ড্রেস আছে, বাট এই মিষ্টি কালার কোনো ড্রেস ছিল না, তাই আপনাদের ভাইয়া সিম্পলের মধ্যে গর্জিয়াস এই ড্রেসটা আমাকে নিয়ে দিয়েছে।
অনেক সুন্দর এবং কাপড়টাও ভালো।
অনেক সুন্দর। হ্যাঁ, আমি কিন্তু একবার পরেও ছিলাম। হ্যাঁ, আপনাদের সঙ্গে শেয়ার করবো জন্য আবার আর কি ভাঁজ করে রেখেছি।
<laughs> সুন্দর লাগছিল কিন্তু পরে তোমাকে।
এই যে একটা ছোট ব্যাগ, আর এটার মধ্যে কি আছে রে? এই যে এটার মধ্যে আছে, এবার ঈদে কিন্তু আমি খুব বেশি কসমেটিক্স নিই না, কেননা গত ঈদে আমরা প্রচুর কেনাকাটা করছি, তাই এবার কেনাকাটা করার কোনো মুডই নাই। আর আমি গত ঈদে পাঁচটা ড্রেসের মতো নিছি, তার থেকে দুইটা ড্রেস পরছি, তিনটা ড্রেস বানায়ও নাই পরিও নাই। হ্যাঁ, এখনো পর্যন্ত ওইভাবেই আছে।
এখন পর্যন্ত ওইভাবে আছে।
আর আকশা ফ্যাশনের তো ড্রেস অ্যাভেলেবেল পরতেছি, মানে অর্ডার করতেছি আর পরতেছি হিসাব ছাড়া।
I high, কি করতেছে এগুলা?
আর এই যে আমার মোস্ট ফেভারিট নেল পলিশ আর ম্যাটের একটা লিপস্টিক। ম্যাটের লিপস্টিক আমার অলওয়েজ ভালো লাগে, কালারটা দেখাই কত সুন্দর, ফেসের সঙ্গে একদম মিলে যায়।
হুম, সুন্দর সুন্দর।
এই যে যেহেতু ট্যুরে যাব, একটু ভালো জিনিসপত্র না কিনলে তো হবে না।
তুমি তো আজকে চারটা ব্যাগ কিনছো।
তিনটা কিনছি, এইটা একটা।
হ্যাঁ।
হ্যাঁ, যখন আমরা পাহাড়ে সরি পাহাড়ে উঠবো তো বলে দিছি, তার মানে সবাই বুঝে গেছে যে আমরা কোথায় যাচ্ছি।
<laughs> হ্যাঁ।
হ্যাঁ, আমরা তার আগে বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু ঈদের এক সপ্তাহ পরে, মেবি ঈদের এক সপ্তাহ পরে আমরা যাচ্ছি হলো ফার্স্টে ঢাকায়, তারপরে নরসিংদীতে, আর তারপরে ইনশাআল্লাহ দেখা যাক। সেই উসিলাতে এই যে এই ব্যাগটা কিনেছি, তারপরে আরেকটা পার্স কিনেছি, এটাতে কয়েন রাখার জন্য, যে খুচরো টাকা ব্যাগে রাখলে হাতায় হাতায় পাওয়া যায় না, সেজন্য এটা কিনেছি। আহ, প্রথমে শুধু আমারগুলোই দেখাচ্ছি কেন, এটা দিয়ে দাও বাবা।
আচ্ছা খেলা করো,
আর তারপরে এই যে আমার আরেকটা ব্যাগ,
ছিঁড়ে ফেলো, ওইটা কাগজ ছিঁড়ে ফেলো এক টান দিয়ে।
আও দেখছো আমার গায়ে কত জোর।
<laughs> ওই পলিথিন ছিঁড়ারই জোর আছে, আর জোর নাই।
আও এই যে আমার আসলে আমার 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 জিনিসগুলো কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। হ্যাঁ, এই ব্যাগটাও কিন্তু আপনাদের ভাই আমাকে পছন্দ করে নিয়ে দিয়েছে। হ্যাঁ, ব্যাগটা কিন্তু আমারও পছন্দ হয়েছে। আমি এর আগে অনেক ব্যাগ ইউজ করছি, কিন্তু হোয়াইট কালার কোনো ব্যাগ আমি ইউজ করি নাই, তো এবার আমাকে হোয়াইট কালার নিয়ে দিয়েছে। এই যে
আচ্ছা তোমারগুলা দেখাইছে, এবার আমারগুলা দেখাও। এই যে আমার ভিআইপি ব্যাগ। আমি যখন কেন লকের কারণ আছে, এর ভিতরে আমার মানি আছে।
দেখাবো না, তুমি লক করে রাখছো কেন? এটার ভিতরে কি আছে?
এই যে দেখেন একটা বিষয় দেখেন, এই ব্যাগের একটা সিস্টেম আছে।
না খুলে দাও প্লিজ।
এই যে আমি দেখেন লক করে রাখছি, যতক্ষণ পর্যন্ত লক না খুলবো সাদিয়া কিন্তু আমার মা এখানে টাকা পয়সা সব কিছু আমি এখানে রেখে দিছি, সাদিয়া কিন্তু টাকাগুলো পাচ্ছে না।
এই যে আপনাদের ভাইয়ের ব্যাগটা এটা কিভাবে নেয় আমি দেখি।
হলো না, হলো না, হ্যাঁ হ্যাঁ এই তো এবার হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
যেহেতু মানে আমরা পাহাড়ে যাব, ওর ওয়ালেট থাকবে, ফোন থাকবে, পাওয়ার <laughs> ওই তো যাই হোক, পাওয়ার ব্যাংকের জন্য এই ব্যাগটা খুবই ইম্পর্টেন্ট আপনাদের ভাইয়ার, সেজন্য আর কি এটা।
তুমি তো সব বলেই দিচ্ছ, আচ্ছা এটা পরে বলতেছি।
<laughs> তুমি হাসতেছো কেন?
না এই যে আমি ভাবছি যে আমার ঘড়িটা পরে ভেঙে গেছে, কিন্তু ঠিকই আছে, হাত থেকে পড়ে গেছে।
তো ও আচ্ছা আচ্ছা, এই ব্যাগটা আপনাদের ভাইয়া নিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু লেদারের ব্যাগ, লেদার না চামড়া এটা।
এটা লেদার।
হ্যাঁ, তো তারপরে আপনাদের আপনার ফাহিম বাবুরগুলো সবার পরে দেখাবো। হ্যাঁ, আর এই যে আরেকটা জিনিস, আপনাদের ভাইয়ার পাঞ্জাবি।
আমার পাঞ্জাবিটা কিন্তু ভিআইপি।
এবার ঈদে আপনাদের ভাইয়া খুব সুন্দর একটা কটনের পাঞ্জাবি নিয়েছে,
জি না, এটা কটন না, এটা কি যেন কাপড় বললো।
কটনেরই তো কেমন যেন একটা, তবে সফট অনেক, গরমের মধ্যে পরে অনেক আরাম পাবে।
হ্যাঁ অনেক আরামদায়ক না, ব্র্যান্ডের এটা।
হ্যাঁ, ব্র্যান্ডের, দামও অনেক নিচে দেখা যাচ্ছে সিম্পল।
ওই দেখো ওরগুলাও বের করে ফেলছে।
এই তো আপনাদের ভাইয়ারটা গেল। আপনাদের ভাইয়া আরেকটা, এবার ও সবসময় ব্ল্যাক লাভার। হ্যাঁ, বান্দা এত কিছু ব্ল্যাক নিছে গত ঈদে, তারপরে এবার ব্ল্যাক ওর পিছু ছাড়ে নাই, ব্ল্যাক পাঞ্জাবি নিছে। তো এবার বলছি এবার একটু ব্ল্যাকের মধ্যে অ্যাশ অ্যাশ একটা ডিপ ডিফারেন্স কিছু নাও, তাই এই জিন্সটা আমি ওকে নিয়ে দিয়েছি পছন্দ করে।
ও কি বলে, ব্ল্যাক ব্ল্যাক বলতেছে।
এই যে আপনাদের ভাইয়ের এগুলো। আর আমার ফাহিম বাবার এখানে আসি। বাবা তোমার গেঞ্জি কোথায়, টি শার্ট? এই যে
ফাহিম বাবুর গত রোজার ঈদে চারটা ড্রেস নিছি। আমি বলছিলাম যে ফাহিম বাবুর কিনতে হবে না, সাদিয়া অহেতুক কিনছে, আর আচ্ছা, অহেতুক যদি বলি সাদিয়া রেগে যাবে, কারণ ওর বাবুর বিষয়ে কোনো কিছু বলা যাবে না, আমি জানি সেটা।
এই যে, আর আমার এই ফাহিম বাবুর গুলাও কিন্তু আমি ইজি থেকে কিনেছি। আর আমার বাবাটা ছোট হতে পারে, ও কিন্তু সবসময় ভালো। আমি আমি মনে করি যে আমাদের থেকে সব সময়, হ্যাঁ সব সময় ভালোটা দেওয়ার, জাস্ট বেশি কিছু না।
ওর ড্রেসের দাম যদি বলি মানুষের মাথা ঘুরে যাবে।
এই যে আমি এই ড্রেসটাই দেখাই, জাস্ট একটা টি শার্ট, এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, আর কিছু বললাম না। হ্যাঁ, প্যান্ট আছে, আর এছাড়া এই যে বেবির প্যান্ট আছে,
প্যান্ট আছে সব বারোশো হাজার, শুধুমাত্র টি শার্টের দামই বারোশো। বাবারে বাবা। হ্যাঁ,
এই যে প্যান্ট আছে, প্যান্টটাও কিন্তু হাজার প্লাস। হ্যাঁ, আমার বেবির জন্য
আর বিশেষ করে ফাহিম বাবুর এই জুতাটা নিয়েছে সতেরোশো পঞ্চাশ দিয়ে। এটা আমি একদমই অবাক, এটা আমি একদমই অবাক।
একদম অরিজিনাল কিডসের, হ্যাঁ চাইনা কিডসের।
এই যে কিডসের এটা,
তো আজকের মতো আমাদের শপিংটা এই ছিল। আর আরেকটা জিনিস দেখাই, আর অনেক আপুরাই জিজ্ঞাসা করেন আমাকে, মেসেজ করে করে জিজ্ঞাসা করেন, দেন কমেন্টস করে জিজ্ঞাসা করেন, আপু আপনি আপনার স্কিনে কি ইউজ করেন, আপনার স্কিনটা এত গ্লেজি, আগে তো এমন ছিল না। তো আমার আজকে একটা,
তোমার মুখে আগে অনেক দাগ ছিল এবং কালো কালো ছিল,
তো আজকে আমি একটা গোপন রহস্য বলেই দিব সবাইকে। আমি আমার স্কিনে এই প্রোডাক্টগুলো নিয়মিত ইউজ করি, তো ফুরিয়ে গিয়েছিল, তাই ঈদের আগে আমি আবার পার্সেলগুলো অর্ডার করে নিলাম। হ্যাঁ, বাবুর ভয়ে কোথায় রাখছি, এই যে লোশন, নাইট ক্রিম এবং সাবান, ডিএক্সএন এর এই যে হোয়াইটনিং সাবানটা আমি ইউজ করি, এটা প্রতিদিন রাতে মুখ ধুয়ে সুন্দর করে শুকিয়ে তারপরে এই যে এই নাইট ক্রিমটা, আনহার হোয়াইটনিং ক্রিম, হ্যাঁ এই নাইট ক্রিমটা ইউজ করি। এটাতে আপনারা একদম হ্যাঁ তিন দিনে মুখটা উজ্জ্বলতা বাড়িয়ে যায়, একটু বুঝতে পারবেন যে আপনাদের কাজ করছে।
এবং ওই যে লোশনটাও আনহা।
আর সাত দিনে তো ধপধপে ফর্সা বানিয়ে দিবে। আর এই যে আনহার আরেকটা ইনস্ট্যান্ট গ্লো হোয়াইটনিং লোশন, হ্যাঁ এই লোশনটা আপনারা এই সাবান দিয়ে রাতে ইউজ করার আগে, শুধু এটা রাতে ইউজ করতে হবে, হ্যাঁ ভালোভাবে এত দূর পর্যন্ত হাত পা যেখানে যেখানে কালো দাগ আছে সুন্দর করে, হ্যাঁ সুন্দরভাবে ধুয়ে রাতে মাখবেন।
যাদের হাত পা কালো আছে তারাও ফর্সা করতে পারবেন।
আবার সকালে রান্না করার আগ মুহূর্তে বা রোদে যাওয়ার আগ মুহূর্তে এই সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে ফেলবেন। হ্যাঁ সাত দিনে আপনারা উপকার পাবেন, আমি গ্যারান্টি। আর এই সাবানগুলো অর্ডার করতে হলে আপনাদেরকে কোন পেজে অর্ডার করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে।
আর আমি পেজ লিঙ্কটা উপরে মেনশন করে দিব। পেজের নামটা বলে দাও ফাহিমের পাপা।
হ্যাঁ, আকাশ ভাই নামে একটা পেজ আছে, ওই পেজে সবাই মেসেজ করবেন।
হ্যাঁ, আর আমাদের নাম বললে,
এবং সব থেকে এবং সব থেকে সহজ বিষয় হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এবং কল করবেন, এনাফ।
হ্যাঁ আর আমাদের নাম বললে অনেকটাই ছাড় পাবেন। হ্যাঁ আমার কথা বললে, যে সাদিয়া আপুর কথা বললে অনেকটা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট।
আর আমাদের এই শপিংগুলো কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
আর সব থেকে ভালো হয়েছে কার্ডটা, সেইটা জানাবেন।
আর সব থেকে বেস্ট হয়েছে কার্ডটা যে ভরে রাখছে।
ওই যে ভরে রাখতেছে,
আর আরেকটা বিষয়, এই ট্রলিটাও কিন্তু আমি ট্যুরে যাওয়া উপলক্ষে কিনেছি না, আমার একটা ট্রলি আছে আগের, এটা ছোট, যেহেতু আমরা তিনজন ফ্যামিলি মেম্বার্স, ওইটাতে হয় না, অনেক গাদাগাদি হয়। আর কোথাও গেলে তো অনেক কিছু নিয়ে যেতে হয়, বাচ্চার, আমার, আপনাদের ভাইয়ার, তো সেজন্য আমি এই ট্রলিটা কিনেছি। আর আমার এই লাগেজটা কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ
সব ভরে রাখতেছে। ও কি এখনই চলে যাবে?
বাবা, তুমি কি এখনই ট্যুরে যাচ্ছ?
আর আমরা ঈদের পরে কোথায় যাচ্ছি বলে দাও।
তুমি বলে দাও।
আচ্ছা, আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে ঢাকায়, ঢাকায় থাকবো দুই দিন। তারপরে যাচ্ছি আমরা হচ্ছে সিলেট, সিলেটে থাকবো আমরা টানা পাঁচ দিন। প্রথমে থাকবো প্রথমে প্রথমে থাকবো হচ্ছে একজন আপুর বাসায় দুই দিন থাকবো, ওটা হচ্ছে আমাদের বড় আপু, হ্যাঁ, আপুর বাসায় থাকবো হচ্ছে দুই দিন।
ওয়াও, বিছানাকান্দিতে যাব আমি।
তারপরে আমরা বিভিন্ন রিসোর্টে থাকবো, তিন দিন ঘোরাঘুরি করব, মানে টোটাল সিলেটে থাকবো পাঁচ দিন। এবং নরসিংদী এসে এক সপ্তাহ থাকবো দাদা শ্বশুর বাড়ি।
ওয়াও, আর নরসিংদীতে যাওয়ার একটাই কারণ, শুটকি মাছের বড়া খেতে যাব।
এইটাই এটাই, নরসিংদী যাব, ভৈরব যাব।
কেননা আমার এক দাদির হাতের, হ্যাঁ, শুটকি মাছের আইটেমগুলো যা মজা, কি বলবো, মুখে লেগে থাকার মতো। আসলে এই জন্য আর কি যাওয়া। আর সবচেয়ে বড় কথা হলো ভালোবাসা। হ্যাঁ, অনেকদিন হলো কোথাও যাই না, দূরে কোথাও, বিশেষ করে আমার ফাহিম বাবা হওয়ার পরে আমরা দূরে কোথাও মানে ট্যুরে যাই না। মনটা কেমন যেন আনচান আনচান করছে যে একটু দূর থেকে ঘুরে আসি, তাহলে ফ্রেশ লাগবে, ভালো লাগবে। তো টাকা পয়সা তো জীবনে কতই আসবে আর যাবে, তবে বেড়ানোর মুহূর্তগুলো কিন্তু আর পাবো না বয়স হয়ে গেলে।
এইটাই এইটাই এইটাই।
সেটাই, বালিশের নিচে টাকা জমিয়ে না রেখে একটু উপভোগ করতে শিখুন। হ্যাঁ, আপনাদেরকে বলছি, আমি কিন্তু আমি এখনো মানে যেতে চাচ্ছিলাম না, তবে আপনাদের ভাইয়া আমাকে অনেক পটাইছে।
হ্যাঁ, তুমি আগে কি করতা?
হ্যাঁ, যে আমাকে বলছে বার্মিস মার্কেট থেকে আমাকে অনেক শপিং করে দিবে, সেজন্য আমি যাচ্ছি। বলো নাই?
তোমাকে ইন্ডিয়ার ভিতরে ঢুকবো আমরা,
হ্যাঁ, আমি তো বার্মিস মার্কেটে যাব, আমি অনেক আচার আনবো, সাবান আনবো, ড্রেস আনবো ওখান থেকে।
সিলেট গিয়ে ইন্ডিয়ায় ঢুকবো আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাকে একটা চাকমা ড্রেস কিনে দিবা, ওকে?
ঠিক আছে, সবাইকে তাহলে আল্লাহ হাফেজ বলে দাও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ফাহিম বাবু আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
টাটা।
দেখছো ব্যাগ গুছাচ্ছে, এত কিছু গুছাচ্ছে, তারপরেও খেয়াল করছে। আবার আল্লাহ হাফেজ।
টাটা।